Hello friend, welcome back to channel mother and son ব্লগে সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি খুব, আশা করছি তোমরাও খুব ভালো আছো। যে আজকে আমরা ঘুরতে এসেছি সুন্দরবন রিসর্টে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই যে দেখেছো কি জায়গাটা কত সুন্দর।
আমি লজের মেন গেটটা দিয়ে ঢুকে পড়েছি। আর এই যে দেখো, এই একটা ঘরের দেয়ালগুলো কি সুন্দর ছবি আঁকা, সব কাঠের জিনিস। আর দেখো এখানে একটা সিংহ আছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি তো অনেক দিন আসিনি আর ভেতরেও ঢুকে ঢোকা হয় না, তাই জন্য আজকে আমিও ঢুকে দেখে নিলাম। দেখতে কি সুন্দর লাগছে, ক্যামেরা থেকে সামনে আরও বেশি সুন্দর লাগছে। আর এই যে এখন সব ধান উঠছে না, নতুন ধানের বিচালিগুলো দিয়ে ঘরগুলো সব ছেয়ে ফেলছে, দেখতে আরও ভালো লাগবে তাহলে। আর দেখতেও খুব সুন্দর লাগছে, সবাই কাজ করছে ওর ভেতরে। এই রাস্তাটা ঠিক করে আমি দেখাতে পারলাম না, কারণ ওধারে হচ্ছে কিছু ঘরগুলোতে লোক দাঁড়িয়েছিল, তা যাতায়াত করছিল, যার জন্য ওদের তুলতে পারিনি। এই যে এই ঘরগুলো এখনও ছাওয়া হয়নি, যদিও বা সব ওরা কাজ করে উঠতে পারছে না। আর এই যে কিছু ঘর ছাওয়া হয়ে গেছে আর কিছু ঘর এখনও ছাওয়া হয়নি। দেখো দেখতে কি সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা দেয়ালে এত সুন্দর ছবি আঁকা, দেখতে কি সুন্দর লাগছে। আর একটু দুপুর দুপুর করে গেলে ছবিগুলো আরও ভালো আসতো, দেখতেও ভালো লাগতো। দেখো প্রত্যেকটা ঘরের ভেতরে মনে করেছিলাম যে ঢুকে দেখা দেখাবো তোমাদেরকে যে ঘরের ভেতরে কি কি আছে, কিন্তু সব গেস্টরা এসে সবাই জঙ্গলে ঘুরতে গেছে, যার জন্য মানে ঘরগুলো সব চাবি দেওয়া। তাই জন্য মালিক বললো যে ঘরের ভেতরে আর ঢুকতে হবে না, ওর ভেতরে হচ্ছে ওরা সব চলে গেছে জঙ্গলে ঘুরতে আর চাবি দিয়ে গেছে। তার আর কোনো ঘরই খোলা ছিল না তেমন করে যে দেখাবো। দুটো করে খাট আর টেবিল ফেবিল আসবাবপত্র আছে, আর যা কিছু আছে কিন্তু সব বাঁশের। দেখো কিছু কিছু ঘর আছে ওপরে বাঁশ, মানে কোনো টালি জাতীয় গোল গোল কিছু দিয়ে ছাওয়া আছে। পরের ভিডিওটা দেখতে পাবে। দেখো দেখতে পাবো। এই দেখো এই পুকুরটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? পুকুরটা কি সুন্দর। এই পুকুরটা আগে শুনেছি যে কচ্ছপ থাকতো, এখন আর মনে হয় নেই বা তুলে নিয়েছে কিংবা অন্য জায়গায়। এই দেখো এখানে একটা মূর্তি বসানো আছে। যে সোজা রাস্তা, এই রাস্তাটা পুরো একেবারে জেটির দিকে, মানে যেখানে নৌকো থাকে সেখানে চলে গেছে, যেখানে যাতায়াত করে সবাই জঙ্গলের দিকে যায় এই রাস্তাটা সোজা। কিন্তু ওইদিকে আমি আর যাচ্ছি না, দিয়ে এই দিকে ঘুরে যাব। দেয়ালগুলো দেখো কি সুন্দর মহাদেবের ছবি আঁকা আছে, দেখতে কি সুন্দর লাগছে। এই দেখো, দেখেছো রাস্তাটা কত সুন্দর, দিয়ে দেয়ালে ছবি আঁকা দুটো মহাদেবের।
বিকালের পড়ন্ত বেলায় ভালোই লাগছে, যদি বা একটু রোদ থাকলে আরও দেখতেও ভালো লাগতো। আর ওই কাজে কাজের মাসিদের বাচ্চাগুলো এখানেই খেলা করছে। এই যে ওই যে দেখো সামনে একটা ঘরের দেয়ালে হচ্ছে বুদ্ধদেবের মূর্তি আঁকা, মূর্তিটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, ভালো সুন্দরই দেখতে লাগছে। এই ঘরগুলো এখনো ছাওয়াই হয়নি। এই জায়গাটা মনে হয় কচ্ছপ থাকতো, এখনো আছেও মনে হয়, আমি ঠিক করে বুঝতে পারিনি। আর এই যে সব জিনিসপত্র রোদে শুকোতে দিয়েছে। আর এইখানে এই ঘরগুলো ছাওয়া হচ্ছিল, এই যে এই ঘরগুলো খড় দিয়ে ছাওয়া হচ্ছিল। এটাও এরম বাচ্চাগুলো সব এর ভেতরে খেলা করছিল। খুব সম্ভব ঢুকতে দেয় না, তাও মালিক নেই বলে মনে হয় ঢুকতে দিয়েছে। এই দেখো এই ঘরের দেয়ালগুলোতে কি সুন্দর ছবি, এখনো দেখতেও ভালো লাগবে, ভালো লাগছে। ভেতরটা কত সুন্দর না, কি সুন্দর ডিজাইন, নকশা, বিভিন্ন ধরনের গাছপালা, দেখতেও খুব ভালো লাগে। দুটো বড় বড় কুকুর আছে, ওই যে কুকুরগুলো খেলা করছিল।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যা যা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ব্লগটা ভালো লাগলে।
এই কুকুরগুলো নাকি শুনেছি খুব রাগী, খুব চিল, মানে মানে।